আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। বিএনপি এবং জামায়াতের ভবিষ্যৎ সম্পর্ক কেমন হতে যাচ্ছে? বিএনপি এবং জামাতের যেই জোট ছিল এবং এই জামাতের সাথে জিয়া পরিবারের যেই সম্পর্ক, বা এই জিয়া পরিবার জামাতকে যতটা বিশ্বাস করত বা জামাত জিয়া পরিবারকে যতটা বিশ্বাস করত, এটা এতটাই শক্তিশালী ছিল যে এই বিগত আওয়ামী লীগ সরকারের সময় জামাতের যেসব নেতাদের এই মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে, যদি বিএনপি এবং জামাত যদি আসলে তারা জোট থেকে আলাদা হওয়ার যে প্রস্তাব ছিল আওয়ামী লীগ থেকে, এটা যদি গ্রহণ করত, তাহলে এই জামাতের এই নেতারা আসলে ফাঁসিতে ঝুলতে হতো না। মানে বিএনপি জামাতকে আসলে তার আলাদা করতে আওয়ামী লীগ সরকার কিন্তু আপ্রাণ চেষ্টা করেছিল, কিন্তু তারপরেও আসলে এই সম্পর্কটা ভাঙা যায়নি। এর কারণ হচ্ছে যে জামাত জিয়া পরিবারের উপর আসলে আস্থাশীল ছিল এবং জিয়া পরিবারকে অত্যন্ত বিশ্বাস করত। আবার জিয়া পরিবারও আবার জামাতকে আসলে যথেষ্ট বিশ্বাস করত। কিন্তু এই পাঁচই আগস্টের পর বা এই আওয়ামী লীগের শেষ সময়ে যদিও আমরা দেখেছি যে জামাত এবং বিএনপির মধ্যে কিছুটা দূরত্ব হয়েছিল, সেটা আসলে ক্ষমতা কেন্দ্রিক। কারণ বিএনপি এটা নিশ্চিত ছিল যে ভারতের সহযোগিতা ছাড়া এই আওয়ামী লীগ সরকারকে হটানো যাবে না, আর এই কারণে বিএনপি আসলে জামাতকে আলাদা করার বা এই জামাতের সাথে তাদের জোট নেই এই জাতীয় বক্তব্য দেওয়ার চেষ্টা করেছে, কিন্তু কেউ কিন্তু এটা বিশ্বাস করেনি। আবার অনেক জায়গায় দেখা গেছিল যে বিএনপি জামাতের নেতাকর্মীদের মধ্যে টুকটাক সমস্যাও হয়েছিল। সবগুলো মিলিয়ে আসলে কেউ এভাবে বিশ্বাস করতে পারেনি যে বিএনপি এবং জামাতের মধ্যে আসলে সম্পর্কের অবনতি এতটা ঘটবে পাঁচই আগস্টের পর আমরা যেটা দেখতেছি। ব্যক্তিগতভাবে আমি যেটা মনে করি যে বিএনপি এবং জামাতের বর্তমান যে সম্পর্কের অবনতি দেখা যাচ্ছে, এটা খুব একটা বেশি দিন স্থায়ী হবে না, এটা হয়তো নির্বাচন পর্যন্ত হতে পারে। আমি এখনও মনে করি যে জামাতের নেতারা বিএনপি বা জিয়া পরিবারের উপর অত্যন্ত আস্থাশীল এবং জিয়া পরিবারও জামাতের প্রতি অনেকটাই আস্থাশীল। এছাড়া বর্তমানে আপনারা যেভাবে দেখতেছেন যে বিএনপি নেতারা জামাতকে নিয়ে যে কর্কশ ভাষায় আসলে সমালোচনা করছে, এটা আসলে জিয়া পরিবারের বক্তব্য না, বা খালেদা জিয়ার রাজনীতির আদর্শ বা জিয়াউর রহমানের রাজনীতির আদর্শ এইটার সাথে বর্তমান বিএনপি নেতাদের বক্তব্য আসলে মিলে না। আমি যেটা মনে করি যে বিএনপিতে যেই বামপন্থী মনা কিছু সিনিয়র নেতারা যারা রয়েছে, এই নেতাদের উস্কানিতে আসলে বর্তমানে এই বক্তব্য। এছাড়া যেহেতু এখন বিএনপি এবং জামাত আসলে প্রতিদ্বন্দ্বী হচ্ছে, তাই এই যে বক্তব্য বিবৃতিগুলো এগুলো সাময়িক থাকবে, এটা নির্বাচনের পর আসলে থাকবে না। যদিও বামপন্থী মানা যেসব বিএনপির নেতারা রয়েছে, এগুলো সবসময় চাইবে যে বিএনপি এবং জামাতের সাথে আসলে দূরত্ব তৈরি করতে, এবং বামপন্থীরা আসলে বিএনপিকে আসলে নিয়ন্ত্রণ করতে চাইবে। বামপন্থীদের রাজনীতির মূল আদর্শ হচ্ছে এটা যে যে কোনো মূল্যে এই প্রধান যে বড় দলগুলো রয়েছে এই দলগুলো থেকে আসলে ইসলামপন্থী দলগুলোকে আসলে আলাদা করা। কিন্তু আমি যেটা মনে করি যে বিএনপির শেষ কথা হচ্ছে জিয়া পরিবার। আওয়ামী লীগের শেষ কথা যেরকম শেখ পরিবার, বিএনপির শেষ কথা কিন্তু সেই জিয়া পরিবার। তাই আমি যেটা মনে করি যে বিএনপির মধ্যে যেসব বামপন্থী নেতারা এখন বিএনপিকে পছন্দ করছে বা বিএনপির ঘাড়ে উঠে জামাত বিএনপির যে দূরত্বটা তৈরি করার চেষ্টা করছে, এতে আসলে সফল হবে না। রাজনৈতিক কারণে হয়তো তারেক রহমান এখন কিছু বলতেছে না, বা এটা রাজনীতির একটা পলিসি হিসেবে তিনি অনেক কিছু বলছেন না, কিন্তু আমি যেটা মনে করি আগামী নির্বাচনে যদি বিএনপি ক্ষমতায় আসে, জামাতের উপর আসলে সেরকম কোনো অত্যাচার বা নির্যাতন নিপীড়ন আসবে না। হয়তো অনেকেই মনে করছেন যে জামাত বিএনপি হয়তো আওয়ামী লীগ জামাতের মতো হতে যাচ্ছে, বাস্তবিক অর্থে সেটা হবে না। যারা আসলে এই জাতীয় বক্তব্যগুলো দিচ্ছে, বিশেষ করে আমি দেখলাম গোলাম মাওলা রনি আসলে এই জাতীয় একটা বক্তব্য দিয়েছেন বা এরকম কিছু বোঝাতে চেয়েছেন যে বিএনপি জামাতের সম্পর্ক আওয়ামী লীগ জামাতের মধ্যে যেরকম সম্পর্ক ছিল বা যেরকম দূরত্ব তৈরি হয়েছিল বা যেরকম প্রতিহিংসা হয়েছিল সেরকম হবে। বাস্তবিক অর্থে বিএনপি এবং জামাতের সম্পর্ক সেরকম হবে না। এবং আওয়ামী লীগ যদি আবার বাংলাদেশে ক্ষমতায় আসার সম্ভাবনা তৈরি হয় বা সেরকম পরিস্থিতি যদি আপনারা কখনো দেখেন, তখন দেখবেন ঠিকই আবার বিএনপি এবং জামাত একতাবদ্ধ হয়ে কাঁধে কাঁধ মিলিয়ে তখন আবার তারা মাঠে নামবে। এটাই হচ্ছে প্রকৃত বাস্তবতা। সম্মানিত দর্শক, আপনারা কি মনে করেন কমেন্টসে জানাবেন। এখনকার মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।